আমার জিন্দগি তো পুরো একদম আমসত্ত্ব হয়ে গেছে।
有人，
কেন কি আমসত্ত্ব কারণটা বলো তো, কেন আমি কি করি না?
আমসত্ত্বের কারণ মানে
আমি কিছু করে দিই না তোমারে? কাজের মাঝে দিয়ে আসলে খাবার মাবার কিছু দিই না, কাজ কথা শুনি না,
ওইরে দাও ওইরে দাও, জীবন তো পুরো একদম পুরো আমসত্ত্ব হয়ে রয়ে গেছে। সেই গাছ থেকে আম দেখতে দেখা যায় খুব একদম টাটকা পাকা পাকা, পায়রা ওইটারে খানিক চুষা খাইয়া আবার ওটা এমন এমন করে চটকাইয়া রোদে এমন করে শুকাইয়া তারপরে আবার এমন রোল করে আবার ফ্রিজের মধ্যে ঢুকায় থাও, বছর ভইরা খাবো বইলা। তোর পড়ানোর সময় যদি তোরা মানে সুযোগ পাই শালা হাগার নাম করে তুই ওখান থেকে পালাবি। তবে শালা একদম যদি এরকম তিলক পরাই দিস না, তাহলে একদম মনে করবে শালা আমি একদম সার নিয়ে বানিয়ে গেছি একদম।
তাই না?
有人，
arrange marriage করলে শালা বউ পাবে, আর শালা যদি লাভ ম্যারেজ করে ওই বউ আনে তাহলে ওটা বউ হবে না, শালা পেহেল বানাবে, শালা যখন তখন এরকম ঢিপ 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 দিতেই থাকবে, বুঝবে।
কাজই তো করতেছো এইরকম কি?
有人，
love marriage হচ্ছে এমন একটা জিনিস, ওই শালা তাওয়ায় রুটি যদি পুড়ে যায় না, ওই শালা জলা রুটি খাওয়া যায়, জলা রুটি খায় খানি জল খাইলেও মুখের তিক্ত ভাবটা কাটে যায়, খানিক পরে সব ঠিক হয়ে যায়। কিন্তু ওই শালা এমন ভিতর থেকে এমন ভাবে জ্বলাবে, শালা উপরে দেখবে একদম শালা শানদার আর ভিতরে পুরো ধার ধার, একদম ভিতর পুরো একদম সেই পুরো ছাকার করে দেবে।
अभी मजा आएगा ना भिड़ो।
কি করে একটু জলমল দাও না। হ্যালো, হ্যাঁ বল, কেমন আছিস? হ্যাঁ আমি আছি ওই কোন রকম। তুই? বিয়ে ঠিক হয়ে গেছে? কবে? সত্যি সত্যি না মিথ্যা মিথ্যা? হ্যাঁ কবে ঠিক হয়েছে? আচ্ছা ভালো। কি লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ? Love marriage? আরে শালা পাগলা বুড়বা কাইকা গান্ডুয়া, হ্যাঁ এত কিছু বাদ দিয়ে তোর ওই লাভ ম্যারেজ পছন্দ হইলো? হ্যাঁ অ্যারেঞ্জ ম্যারেজ করতে পারলি না? এটা কোনো বিয়ে হইলো লাভ ম্যারেজ? আরে না কিছুই হবে না, কি আর হবে, ওই WW episode তোর আর মানে টিভির নেট খরচা করে আর দেখতে হবে না। আরে আরে না, ওই জিজ্ঞেস করছে যে কে, তাই। হ্যাঁ ও WW কুস্তি পটকা পটকি তোর ঘরেই শুরু হয়ে যাবে। WW episode আর তোরে ফালতু ফালতু ওই টিভির কারেন্ট পুরাই আর তোরে দেখতে হবে না। আরে না, ওই জিজ্ঞেস করছে যে কে, এমনি কিছু বলছে না, ও আমার পাশে বসে আছে তো। হ্যাঁ কাজ মাজ নেই, আমি বাড়ি আসলাম এই মাত্র।
তোরে আমি শোন, বাঁচার যুক্তি দিই, তুই বাঁচতে চাইলে আমার কথা শোন। ওই লাভ ম্যারেজের চক্কর ছাড়, ঠিক আছে? এখনো যদি বাঁচতে চাস তাহলে অ্যারেঞ্জ ম্যারেজ কর। ঠিক হয়ে গেছে তাই কি? আরে তুই যদি পারিস শালা ওই বিয়ের মণ্ডপ থেকে পালায় যাবি। সিঁদুর পরাইতে পরাইতেও যদি সুযোগ পাইস না, তবু শালা হাগার নাম কইরা পালায় যাবি। তুই আমার একটা কথা বল, তুই শালা ওই কুয়ার ব্যাঙ হয়ে থাকতে চাস না আকাশের পাখি হইতে চাস? কোনটা হইতে চাস তুই? যদি মনে করিস যে না আমি কুয়ার ব্যাঙ হব সারা জীবন ওই কুয়ার মধ্যেই পড়ে থাকবি, তাহলে লাভ ম্যারেজ কর। আর যদি মনে করিস যে না আমি ওই আকাশের পাখি হয়ে উড়বো, মুক্ত আকাশে একদম ডানা মিললা, তাইলে ভাই তুই করিস না। তোরা আমি একদম সঠিক মানে বুদ্ধি দিচ্ছি। আর আমি তো মরছি লাভ ম্যারেজ কইরা, ওই জন্য তুই মরিস সেইটা আমি চাই না। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি
কে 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 এটা কে ফোন করছে? কে দেখি, আমি দেখি, আমি দেখি।
আরে আচ্ছা ঠিক আছে, আমি পরে কথা বলবো, ঠিক আছে?
কে
আমি ফাঁকার সময় কথা বলবো তোর সাথে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তুমি কি?
কে কার সাথে এরকম কথা বলছো?
আরে তোমার কাছে আমার কোনো সম্মান নাই বললে কি বাইরেও নাই নাকি? যখন তখন দিয়ে দিচ্ছ, ও দেখতে পাচ্ছে না?
কি দেখতে পাচ্ছি আমি? কি সবার সামনে করলাম?
আরে দেখতে না পাক, শুনতে তো পাচ্ছে, ও বলতে পারে না।
কি শুনতে পাচ্ছে? কিন্তু তুমি বলবে নাকি সবার কাছে? কি আমার গুণগান গাইতে যাও নাকি লোকের কাছে?
আরে না বলি, ফোন করছে, ওর বিয়ে ঠিক হয়ে গেছে লাভ ম্যারেজ, তো সেই জন্য ওরা বললাম যে লাভ ম্যারেজ করিস না, আমি তো কইরা পস্তাচ্ছি। WW episode তো প্রতিদিন ঘরেই হয়, তো সেইটাই ওরে বললাম।
হ্যাঁ, কি ডাব্লিউ ডাব্লিউ হয়? আমি তোমার সাথে কি এরকম ডাব্লিউ ডাব্লিউ কি করি?
ওই দেখো, দেখছো করছো না?
কি করি? সেটা love marriage, love marriage, love marriage কেন?
তো ওই জন্য তো
তুমি যে সবাই কি করলে ভালো হবে, লাভ ম্যারেজ ভালো না অ্যারেঞ্জ ম্যারেজ ভালো, কি শুরু করছে?
তা ওরে তো আমি সঠিক সালাহ দিচ্ছি না, সঠিক বুদ্ধিটা দিচ্ছি। এখন আমি জানি না শুনে তার আর কুয়ায় ফেলতে পারি না।
সঠিক বুদ্ধি দেওয়ার কি তুমি একজন?
আমি যেমন কুয়ায় পড়ে গেছি, আমার তখন বলার মতো কেউ ছিল না, ওই জন্য নিজে নিজে পড়ে গেছি, গাড়ে খুঁজলে উঠছিল, গাড়ে খুঁজলে উঠছিল। এখন সেই খুঁজলে এদিকে চুলকায় একবার, এদিকে চুলকায় একবার, চুলকানি মেটে না সারা জীবনে। তাহলে যতই মলম লাগাও সেই একবার যদি হয় তাহলে মলম লাগাই যেতে হবে, মলম লাগাই যেতে হবে, খুঁজলে আর মিটবে না।
কেন কি হচ্ছে লাভ ম্যারেজে? কি হচ্ছে
এটা হচ্ছে লাভ ম্যারেজের সাইড ইফেক্ট।
Side effect?
সেইটাই ওরা বলছিলাম যে তুই ভাই করিস না, একদম জিন্দেগি শালা বরবাদ হয়ে যাবে পুরো একদম।
কেন কি বরবাদ হয়েছে তোমার?
আমার জিন্দেগি তো পুরো একদম আম সত্য হয়ে গেছে।
কেন কি আমসত্ত্বর কারণটা বলো তো? কেন আমি কি করি না?
আমসত্ত্বের কারণ মানে
আমি কিছু করে দিই না তোমারে? কাজের মাঝে দিয়ে আসলে খাবার মাবার কিছু দিই না?
কইরে দাও, কইরে দাও, জীবন তো পুরো একদম পুরো আমসত্ত্ব হয়ে রয়ে গেছে।
কাজ কথা শুনি না?
সেই গাছ থেকে আম দেখতে দেখা যায় খুব একদম টাটকা পাকা পাকা, পায়রা ওইটারে খানিক চুষিয়া খাইয়া আবার ওটা এমন এমন করে চটকাইয়া রোদে এমন করে শুকাইয়া তারপরে আবার এমন রোল করে আবার ফ্রিজের মধ্যে ঢুকাই থাও, বছর ভইরা খাবো বইলা। সেরকম হয়ে গেছে আমার জীবন।
জল আর ভুজিয়ে আনলাম, খা ভালো ভদ্র হবে।
হ্যাঁ এই যে দিতে বললাম এই যে আইনে দিলা শুকনা খা, ভালো লাগলে খা, নাইলে মানে পটকায় তো।
হ্যাঁ,
আর শালা অ্যারেঞ্জ ম্যারেজ করলে শালা একদম টাইমে খানা, টাইমে চা, টাইমে নাস্তা, সবকিছু একদম টাইম টাইম হবে।
কেন তোমার দিই না খাবার মাবার পাও না তুমি?
হ্যাঁ দাও,
আমি তোমার কথা শুনি না।
শোনো, ওই নিজে খাবো বললে করো, তো ওর থেকে একটু বাঁচা পুচা থাকলে ওইটা আমার জন্য রাখো।
হ্যাঁ,
আমার জন্য কখন করো? এই সকালবেলা ঘুমাতে ওইটা কি গো ভালো লাগছে না, একটু উঠান ঝাড় দিয়ে দাও না। ঠিক আছে শরীর আজকে খারাপ, আজকে দিয়ে দিই। কি গো ভালো লাগছে না, হাত মাত জলে মশলা করলে একটু মশলাটা করে দাও না, দিই আবার একটু মশলা করে। কি গো মেয়েরা স্কুলে নিয়ে যাবো, একটু রান্নাটা করো না, করি রান্নাটা। এগুলো হচ্ছে সবাই লাভ ম্যারেজের সাইড ইফেক্ট। আর যদি এটা অ্যারেঞ্জ ম্যারেজ করতাম একদম পুরো কিচ্ছু বলাই লাগতো না, একদম পুরো মানে একদম সব একদম টাইম টু টেবিল একদম।
কেন আমি কি কিছু করি না? তোমার কি সব সময় যতই তোমার সাথে ভালোভাবে থাকো, তোমার কি আমার জন্য কিছু বলার কোনো ছুতা খুঁজতেই থাকো? আমার দোষ,
কেন এটা সত্যি কথা বললে আবার কি কি ছুতা এটার? হ্যাঁ
এ দোষ না, আমার দোষ বার করা ছুতা না এগুলো।
শালা জিন্দগি পুরো একদম ড্যাঙ্গা পানি হয়ে রয়ে গেল।
ডেঙ্গা বানির আবার মানে কি হইলো? কেন কি হইলো ডেঙ্গা বানিয়ে বোঝাও।
ড্যাঙ্গা পানি মানে কি, শালা এদিকে ঝাঁপ দিলে জল, আর এদিকে শালা সেই পাহাড়, শালা পাহাড় থেকে খুঁজতে মরে যাও, আর নাহলে এদিকে জলে ঝাঁপ দিয়ে মরো। জিন্দগি পুরো একদম ড্যাঙ্গা পানি হয়ে গেল।
তুমি তো আজকাল বিশাল বুঝতে শিখছো, আমি যা দেখতে পাচ্ছি।
ওই রকমই মনে হয়।
হ্যাঁ, বুঝতেছো, আবার লোককে বুঝাইতে যাইতেছো তুমি। হ্যাঁ, তোমার তো বিশাল অভিজ্ঞতা হয়ে গেছে। হ্যাঁ, অভিজ্ঞতা আগে বুঝা, যা যা কথাগুলো বললে আগে তুই গেলা শুরু করে দিছিস।
শালা সেই দেখছো, শালা একটু খাইতেও দিচ্ছ না, একটু শান্তিতে খাবো সেই ক্ষমতাটুকু নাই।
কতটি কথা কয়ে ফেললা তুমি, তোমার খাবার করে দিন আমি তোমার দিই না।
দাও, ওই যে বললাম।
আইসে যেই ঘরে ঢুকে তুমি জল চাইলা দিলাম, জলের সাথে তুমি ভুজিয়াটা চাইলা। আমি জানি সকালবেলা ভুজিয়াটা আনছি, কাজে ছিলা তুমি, ঠিক আছে খাইতে পারি নাই, ছেলে মেয়ে ওদের নিয়ে মুড়ি টুড়ি মেখে খাইলাম। যে তুমি আসলে আমি ভুজিয়াটাও নিয়ে আসছি, এটা আমি আনছি, এটা তুমি আনো না, এটা তুমি আনছো।
শালা ঘরে যখন দেখো শালা WW episode সারাদিন হইতেই থাকে হইতেই থাকে। শালা পুরো জিন্দেগি একদম পুরো আমসত্ব হয়ে গেল, পুরো শুকাই একদম চচ্চড়া হয়ে গেল পুরো।
চচ্চড়া করে ফেলছি না আমি তোমার,
এগুলো হচ্ছে সবার সেই লাভ ম্যারেজের সাইড ইফেক্ট। তা ওর আমি কব না, ওই জন্য ওর আমি বললাম যে তুই বাঁচতে যদি চাস তাহলে একদম পুরো বিয়ের মণ্ডপ থেকেও যদি পারিস তুই পালায় যাবি একদম। একদম সিঁদুর পরাচ্ছিস তখন একদম পুরো সিঁদুর পরানোর সময় যদি তোরা মানে সুযোগ পাইস শালা হাগার নাম করে তুই ওখান থেকে পালাবি।
তাই না?
তবে শালা একদম যদি এরকম তিলক পরাই দিস না তাহলে একদম মনে করবে শালা আমি একদম সার নিয়ে বানিয়ে গেছি একদম। একদম তিলক লাগাই দিয়ে সেই জামালপুর যেমন পাঠা নিয়ে যায় সেই একদম ছুটতে থাকে। গঙ্গায় চান করানোর পরে যে ওর তিলক এরকম পরা যায় না, শালা একদম বাবার স্থানের দিকে ছুটতে থাকে। তা ওরও যখন এরকম তিলকটা পরাই দিবি না, ও মনে করবে শালা আমি একদম সার নিয়ে বানিয়ে গেছি একদম। তোরা একদম পুরো কি যে করবে।
বিয়ে করলে কি তিলক পাড়া নাকি রে?
ওই সিঁদুরটার তো হচ্ছে লাইসেন্স, মানে একদম তোর জিন্দেগি পুরো একদম ড্যাঙ্গা পানি করে ছেড়ে দিল, পুরো একদম আমসত্ব হয়ে যাবি তুই শালা। একদম যখনই দেখো শালা দেখতে তো শালা আমিও সেই দেখছিলাম একদম শালা উপর থেকে শালা একদম শানদার, আর ভিতরে পুরো একদম ধার ধার। শালা সারাদিন সারা ধারের মতো শালা কাটতেই থাকে কাটতেই থাকে।
কেন কি করলাম আমি তোমার সাথে, কি করলাম? মানে ছাড় তো, হ্যাঁ আর খাবি না কি করলাম আমি?
একদম তখন দেখছিলাম শালা চিকন চাকন, আর এখন শালা ওই দেখো দেখছো পুরো একদম শালা ধার ধার সেই করাতের মতো এমন এমন করে কাটতেই থাকে কাটতেই থাকে সারাক্ষণ।
কি করলাম? কি করলাম? কি কি করছি আমি? আমি তো কিছু বুঝি কি করছি আমি?
পুরো একদম সাইজ দিল।
কি করছি আমি? কি বল, বুঝে বল,
এই যে মুখে মুখে কথা করছো, আর যদি এই শালা আজকে যদি এই যে কত জায়গা ওই দেখো দেখছো, হ্যাঁ
বুঝে বল। অনেকক্ষণ ধরে অনেক লেকচার শুনে যাচ্ছি, বন্ধুদের কি সৎ বিচার দিতে গেছো?
শালা
ये फंस गया सीएम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
হ্যাঁ, ও বিয়ে করবে, ওর বিয়ে ঠিক হয়েছে, ও বুঝছে মরবে, ও অ্যারেঞ্জমেন্ট করবে, প্রেম করে বিয়ে করবে না, পিরিত করে করবে না, দেখা করবে।
অ্যারেঞ্জ ম্যারেঞ্জ করলে,
তুই কে বলার?
আরে আমি তো ওর একটা বন্ধু না, সেই ছোটবেলায় ল্যাংটা বেলায় একসাথে দুজনে ডান্ডাগুলি খেলছি।
কে বলার? ডান্ডাগুলি খেলছো আর গান্ডাগুলি আর কি গুলি খেলছো তুমি জানো, তার জন্য তোমার
হ্যাঁ দিয়ে শালা সেই ডান্ডাগুলি খেলতে খেলতে এখন আমার জিন্দগিটা তো ডেঙ্গা পানি হয়ে গেছে। এখন তার আমি ওরে সেই কুয়োয় ঢাকল দিতে পারি না, কুয়ায় তো ধাক্কা দিয়ে ফেলাইতে পারি না যে তোর জিন্দগিটাও শালা সেই আমার মতো ডেঙ্গা পানি হয়ে যাক, আমসত্ব হয়ে যাক।
লম্বা কাঞ্চা শুনবে। ও এখন বিয়ে করার জন্য উতাল পাতাল হয়েছে, তোর কথা লোমেও শুনবে না।
না শুনলে ভালো, যদি শোনে তাইলে ভালো, আর না শুনলে পোঙা মারাবে।
পোঙা মারাবে তাই না?
ঠিক আছে, শালা ওই অ্যারেঞ্জ ম্যারেঞ্জ করলে শালা বউ পাবে, আর শালা যদি লাভ ম্যারেজ করে ওই বউ আনে তাহলে ওটা বউ হবে না, শালা পেহেলবান হবে, শালা যখন তখন এরকম ঢিপ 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 দিতেই থাকবে, বুঝবে।
ও জানে তুমি কি কাজই তো করতেছে এইরকম। কি করি আমি?
তা একবার সারাদিন বাইরে কাজকর্ম ঠাঙায় আসবে, আবার ঘরে এসে শালা শিলনোড়া পাটা পুতায় এমন মশলা বাটবে, উঠান ঝাড় দেবে, বিছানা করবে।
কি করি? আর জীবনেও দেখো তুমি, তোমার কথাবার্তা আমি শুধু শুনতে পাচ্ছি।
তাই জিন্দগি পুরো একদম ওর কি হবে শালা।
তাহলে একদিন অসুবিধা হলে সেটা কইরে দাও, কইরে দিয়ে মানে এত কথা বলতেছো কেন? কইরে দিয়ে এত কথা বলতেছো কেন?
শালা হবো ভাবছিলাম আকাশের পাখি, আর শালা হয়ে গেছে কুয়ার ব্যাঙ, সেই কুয়াতেই রয়ে গেলাম। শালা মুক্ত আকাশে ডানা অড়াইয়া এমন এমন করে
মুখটা কাছে ডানা মেললে উঠবে, ডানা মেললে উঠবি।
এগুলো হচ্ছে সব এই যে লাভ ম্যারেজের সাইড ইফেক্ট। তখন করে ফেলাইছিলাম, শালা লাভ ম্যারেজ আমার জীবনের একদম অভিশাপ হয়ে রয়ে গেছে।
মনে হচ্ছে নিজেরে নিজে কামড়াই, এমন রাগ।
কেন তোমার তোমার কেন রাগ হবে কেন? তুমি তো ভালো, তুমি তো ভালো ছেলে পেয়ে গেছো, তোমার তো কোনো অসুবিধা নেই।
ওরে বাবা, ভালো ছেলের গুণে দেবো না শালা, যা তো ভালো ছেলে।
হ্যাঁ
আমি বিয়ে না করলে তোর গতি হয়তো জীবনে কোথাও। সেই যে লেকচার মেরে যাচ্ছিস, আসল জায়গায় আয়। আর তোর জীবনে আমি বিয়ে না করলে তোর গতি হতো, কেটা করতো তোরে?
কার গতি হইতো না? হ্যাঁ আমার গতি হয়ে তো আমি উদ্ধার হয়ে গেছি।
কে বিয়ে করতো তোরে?
হ্যাঁ বউ বিয়ে করতো পেহেলবান না, আমি তো বিয়ে করে শালা আমি পেহেলবান পাইছি, বউ তো পাই নাই।
শালা জুম, জীবনে একটা পেহেলবান না, জীবনে পেহেলবান তো তাও পাইছিস, একটা মাগি যুক্ত না তোর কপালে, একটা মাগি যুক্ত না।
হ্যাঁ শালা যখন দেখো তখনই শালা ঢিপ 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 ডেঙ্গা পানি হয়ে গেছে শালা।
আবার কথা, তোর তো মন পছন্দ মতো সে অপসরা আর কে রে ওর ইসে নাচ পুত্তুর।
নাচপুত্র শালা ওই লাভ ম্যারেজ শালা ওই दो दिन का चांदनी फिर जो है वो আন্ধ্রি, ও আন্ধ্রি বানকেই রয়ে যাবে, ও বুঝবে।
ওনারে দেখে আমার আচ্ছা যা, তাই না?
আর আমি বললাম ওরে তোমার এত গায়ে বাজছে কেন?
তো তুমি এত লেকচার সেরে তোমার আমি কি করে দিনা?
হ্যাঁ লেকচার দেবে না ওই শালা। এই লাভ ম্যারেজ হচ্ছে এমন একটা জিনিস, ওই শালা তাওয়ায় রুটি যদি পুড়ে যায় না, ওই শালা জলা রুটি খাওয়া যায়, জলা রুটি খায় খানিক জল খাইলেও মুখের তিক্ত ভাবটা কাটে যায়, খানিক পরে সব ঠিক হয়ে যায়। কিন্তু ওই শালা এমন ভিতর থেকে এমন ভাবে জ্বলাবে, শালা উপরে দেখবে একদম শালা শানদার, আর ভিতরে পুরো ধার ধার, একদম ভিতর পুরো একদম সেই পুরো ছাকার করে দেবে একদম।
অনেক ধার ধার বারবার বারবার কয়ে যাচ্ছি, এই, আর বলবি? এই যে আমার তোর বন্ধুরা তুই যা লম্বা বল বল।
বিয়ে তো নেমন্তন্ন করবে, বিয়ে তো নেমন্তন্ন করবে।
বল আমার,
ওরে ওরে তুমি কি ফোন করবে?
আমি বলে দেবো, দে ফোন করে দে দে।
আমি ফোন করে ওরে বলে দেবো। আমি ওরে ফোন করে কব যে তোর বউর সাথে আমার বউয়ের একদম যেন কোনো কথাই বলতে দিবি না, তাইলে শালা পুরো একদম পুরো একদম একদম ট্রেনিং দিয়ে পুরো শিখাই দেবে কি কইরা বরের শায়েস্তা করতে হবে, কি করে শালা একদম ওরে হাতের মুঠোয় কবজিতে রাখতে হবে, ঠিক আছে?
কি বলবো ফোন করা? ভাল লাগে না, বুঝতে পারছো? সবসময় এরকম করবে না, ভাল লাগে না আমার।
ওরে আমি সব বলে দেবো। আবার ভাল লাগে নাকি
একটা সবকিছুর একটা লিমিট আছে। হ্যাঁ, আচ্ছা জল চাইলে তোমার জল দিলাম, কি দিলাম না, কি দি না, দুনিয়া একেবারে নাটকই কথা শুরু করে দিচ্ছ, ভাল লাগে না তো নাটকই কথা।
উচিত কথা বললে? তুমি খাবা, ওই জন্য তুমি নিয়ে আইসো, ওই যে আইনা ওখানে খাইতে দিলা, একটা কথা ফোনে বলতে নিলাম, তুমি আইসা বাধাই দিলা।
তা সেই যে বলে আছো এ দিনা ও দিনা সে দিনা, তুমি তোমার চাইলে একটু জল, এই তো সাথে এটাতে খাইতে আমরা সন্ধ্যাবেলা এর জন্য নিয়ে এলাম।
তো এটা খাইতে দিলা। আর
খাইতে দেয় কি করে, তো লেকচারের কথা শুরু করে দিছিস।
এইটা যদি শালা অ্যারেঞ্জ ম্যারেঞ্জের বউ হইতো, ওটা তো বউ হইতো, ওটা তো পেহেলবান না, তুমি পেহেলবান।
আর আমি কি রাক্ষসী রাবণী?
আইসা কত সুন্দর পাশে বসে গায়ে এমন করে হাত বুলায় খাওয়াইতো, খাওয়া আর একটু খাওয়া আর একটু খাওয়া। তুই
আর একটু খা, খাইতে পারো নাকি? আর একটু খা, একটু খা, খাওয়াচ্ছি তোরে, আর একটু খা, শালা কুদি, ওরে খাওয়াই দেবো, বুঝি আর খাওয়াই দেবো, একটু খা, একটু খা, আর একটু খা।
আমি কার সাথে কথা বলি না বলি, ফোনে কে আমারে কি বললো না বললো, আইসা এমন টেপে এমন টেপে এমন টেপে, সব খোঁজ নেওয়া তোমার কি দরকার?
আমি বউ তাই আমার খোঁজ নেওয়া দরকার।
কে বউ?
আমি পেহেলবান তাই যতক্ষণ আমার সামনে আসতো আমার সব রকম বলতে হবে আমায় পেহেলবান।
তুমি বউ না পেহেলবান তুমি? হ্যাঁ, তোমার একদম পুরো সারনি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি সারনি সারনি
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी, दीदी दीदी।
तुम ये क्या करो आप? नहीं नहीं, मतलब what is this, बिल्कुल चूतिए लोग हो आप लोग।
একদম পুরো খুললাম, লাইসেন্স পেয়ে গেছো।
পায়া গেছি তো, ওই যখন ওই কইলা তিলক পড়াইছ তো।
আমার কিছু আছে নাকি আর?
না নাই, না না, নিয়ে নিছি ব্যাস, আর কিছু
হ্যাঁ, সবই তো নিয়ে নিছি। তাহলে তাহলে এই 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 যে সাইড ইফেক্ট গুলো হয় লাভ ম্যারেজ করলে, যে সাইড ইফেক্ট গুলো হয় সেগুলো ওরা বলবো না?
কি সে কি বলবা, ওর মতো বুঝে নেবে।
হ্যাঁ,
কি বলবা তুমি?
আরে আমারে বাধা দেওয়ার মতো কেউ ছিল না, আমার তখন কেউ বুঝায় না যে করিস না এই জিনিসটা, করলে কিন্তু এইগুলো এগুলো হবে। তা এখন তো আমি বুঝছি, ওই জন্য ওরা আমি বুঝাচ্ছি যে তুই এগুলো করিস না, এগুলো করলে কিন্তু এরকম হবে।
আর বাংলা কথা বললাম, আমি যে তোমায় বললাম কথা তুমি বোঝো নাই? বুঝছো আমার কথা?
আমি বুঝছি তো সবই, ওই যা বুঝলা যা বুঝাইলা যে হ্যাঁ ওই লাভ ম্যারেজের সাইড ইফেক্ট তো দেখতে হইতো না।
কি বুঝছো? কি বুঝলা? কি আমি বিয়ে না করলে তোমারে মুততো না কেউ। এই লেকচার দেওয়ার জায়গা আজকে পাইতে না খুঁজছে, বুঝলা? আমি পাশে রয়েছি দেখে আজকে এই লেকচার দিতে পারলা।
সেদিনকা
আবার সেদিন কাকে কি বলো, আমি রয়েছি দেখে পাশে তুমি এই লেকচারটা আজকে দিতে পারছো
এক এক জায়গায় গিয়ে শালা একদম মন পুরো গুমরা করে বসে থাকতো, এমন করে লোকের সিন দেয়। সেদিন ওই যে ইসেতে পার্কে গেছি, দেখি ওখানে পার্কের মধ্যে একটা বউ আসলো, তার স্বামীরা বললো কি গো চলো না ওইখান থেকে একটা আইসক্রিম কিনে দেবা, এমন করে আইসা। আমি শালা তখনই বুঝছি এ একদম শালা পাক্কা অ্যারেঞ্জ ম্যারেজ। হ্যাঁ, আর তারপরে দেখি এই শোন, ওখানে চল আইসক্রিম খাবো, ফুচকা খাবো।
কেন? আমি তোমার এইভাবে বলি?
তখন আমি বুঝি এ শালা লাভ ম্যারেজ করছে, এ শালা কুয়ায় ঝাঁপ দিয়ে মরছে রে।
আমি তোমার এইভাবে বলি?
আমি তোমার এইভাবে বলি, এই শোন আইসক্রিম খাবো?
না তুমি বলো না।
হ্যাঁ আমি এইভাবে বলি, আমার দিকে তাকাও, দিয়ে দেবো এক্ষুনি, ওইভাবে এক্ষুনি দিয়ে দেবো।
এখন যদি আয়না থাকতো তাহলে তো তোমার দেখানো যাইতো যে তুমি কি করো।
আমি এইভাবে বলি, আয়না নিয়ে আয়।
আর
আমি এইভাবে বলি,
অ্যারেঞ্জ ম্যারেজ করলে পরে ওর কোনো চোখে এরকম ওই দেখ এই আঙুল কোনোদিন তুলতো না, দেখছো?
আমি এইভাবে আঙুল মুড়াই দেবো। আমি ওইভাবে বলছি কোনো,
এই যে তুমি নিজে দেখো, দেখতে পাচ্ছ?
এই আঙুলের সামনে আমি এইভাবে বলছি কোনোদিন আয় এদিকে আইসক্রিম খাবো বলছি?
দেখতে পাচ্ছ? হ্যাঁ
মুখের দিকে তো মুখ চোখের দিকে তাকায় থাক। আমি এইভাবে বলছি কোনোদিন আয় আইসক্রিম খাবো বলছি? হ্যাঁ কি না বলছি?
না না তুমি বলো না, না বললে তো এখন ভয় আবার দু চারটে দিয়ে দেবা।
বলছি? ও তুমি ভয় পাও? তুমি
এখন যদি আমি সত্যি কথা বলি, ওই যে
ভয় পাও?
এই যে দেখতে পাচ্ছ না, হ্যাঁ একদম পুরো পুরো পেহলবান হয়ে গেছো তুমি।
ভয় পাও?
জিন্দগি পুরো শালা আমসত্ব করে ছাড়ি দিছে। ওই জন্যই শালা ওরা আমি মানা করছি, এই শালা লাভ ম্যারেজ এমন একটা জিনিস, এই শালা ওই সেই দিল্লি কা লাড্ডু, শালা খেলেও পস্তাবে না খেলেও পস্তাবে। শালা ওদিকে সেই সারাদিন এদিক ওদিক কাজ কইরা আবার বাড়ি এসে যখন আবার ওভার ডিউটি করতে হবে না, তখন শালা বুঝতে পারবে। এখন গারে খুঁজলে উঠছো না, এই খুঁজলে যখন আর এমন এমন চুলকাইতে চুলকাইতে এমন এমন চুলকাইতে চুলকাইতে যখন আর কোনো মলমে কাজ হবে না, তখন বুঝতে পারবে যে শালা এই লাভ ম্যারেজের সাইড ইফেক্ট এমন জিনিস, এর কোনো ওষুধ নাই।
তুমি কি সব বলছো? তোমার মাথায় ধ্যান আছে তো কোনো?
আমার মাথায় ধ্যান আছে।
বুঝছিস না কথা বলো তুমি।
আবার জলটা আনতে বললাম, শালা দেখছো জলটা আইনা ওখানে থুয়ে দিছে, জলটাও খাইতে দিল না।
ওই নাই না থুইছি আমি জলটা হাতে দিলাম না আমি?
তো কোথায় দিলা? হাতে দিলা?
बड़ा हरामी हो बेटा।
জলটা আমি হাতে দিলাম না?
জল চাইলাম, এমন একটা বোতল আইনা এমন টান মারলা।
বোতলেই তো জল খাও, কিসে জল খাই আমরা?
আর শালা অ্যারেঞ্জ ম্যারেঞ্জের বউ হলে সুন্দর করে এমন গলাতে,
সুন্দর করে ঝিনুকে করে কোলে নিয়ে খাওয়া দিত। এই বাড়া ঝিনুকে নিয়ে কোলে করে খাওয়া দিত জল। এই জল জলের মতো খাবে তুই, ওরা সেদিকে ঝিনুকে করে খাওয়া দেয় জল। এই জল তো নাই বোতলে দেয় নাই গেলাসে খায়, আমরা তো বোতলে খাই। হ্যাঁ ঝিনুকে করে খাওয়া দিত কোলে করে নিয়ে জল। অ্যারেঞ্জমেন্ট অ্যারেঞ্জমেন্ট মারাচ্ছে সেই থেকে। অ্যারেঞ্জমেন্ট হলে সারাদিন কোলে নিয়ে জল খাওয়া দিত না, এরপর থেকে রান্না করে খাবি, সাবধানে রান্না করে খাবি, তোর রান্না আমি আর করবো না,
देखा आपने लापरवाही का नतीजा है।
ঠিক আছে? যা খারাপ খারাপ, ঠিক আছে?
এই যে আসছো না লাইনে, চলে আসছো না লাইনে,
বুঝি আর খাবি না রে, এক ফোঁটা খাবি রে আবার।
खत्म,
তুই রান্না করে খাবি এখন। হ্যাঁ
ওই দেখো চলে আসছো না লাইনে, লাইনে চলে আসছো না।
bye bye, tata, good bye, गया।
এই যে এই সাইড ইফেক্ট গুলা কি হবে?
আমার কি রে, কি রে, কি রে, কি রে?
তুমি তুমি রান্না না করলে খাবো কি আমি?
রান্না করে দেবো না, রান্না আমি করে দেবো না, আমি রান্না করব না,
হ্যাঁ কেন করবা না কেন? তুমি রান্না না করলে আমি খাবো কি?
তোর রান্না করব না,
এই যে এতক্ষণ বলছিলা লাভ ম্যারেজের বউ খুব ভালো হয়, বউ খুব ভালো হয়, তুমি তো ভালো বউ।
করবো না। কই না, আমি ভালো না তো, তোমার কাছে ভালো না তো।
কই বললাম ভালো না?
তুমি তো এতক্ষণ কি বললা?
তা আমি যাই বলি, তুমি তো নিজের প্রশংসা নিজেই করছিলা,
বন্ধুদের কাছে বললা, এই করলা সেই করলা, আমি জানি তো আমি কি।
তুমি তো ভালো, তাহলে রান্না বান্না করবা না কেন?
ভালো তো করবো না, রান্না করে দেবো না। তুই একটা অ্যারেঞ্জমেন্ট করবি, দেখা ম্যারেজ মারাইতে যাবি, দেখে দেখাশোনা বিয়া।
আবার করবো কেন?
তোর পীড়িতের বিয়ে হয় নাই, পীড়িতের বিয়ে হয় নাই।
একবার কইরে তো স্বাদ বুঝছি না, আর বোঝার দরকার নাই।
সাত বুঝছিস, আর একটা বুঝবি, আরেকটা বুঝবি, খাবি নাই বুঝিয়া খাইতে দেবো তোর মতো, খাইতে দেবো আমার কেনা কিচ্ছু খাইতে দেবো না।
দাও খাবো, খাবো দাও,
অনেকক্ষণ রাগ করে না, সারো।
রাগ করো না দাও। আরে এত চাইতে যাও কেন তুমি? হ্যাঁ মজা করছিলাম তো।
মজা সবসময় সবকিছু করে নিয়ে তারপর এই সময় সবসময় সবকিছু করে নিয়ে তারপর লাস্টে কবে কি প্র্যাঙ্ক।
দাও ভুজিয়াগুলো দাও। না না না, মজা করছিলাম, তুমি আমার ভালো বউ।
ছাড়ো তুমি, ছাড়ো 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 ছাড়ো।
না না, লাভ ম্যারেজের বউ ভালো হয়, ঠিক আছে, অ্যারেঞ্জ ম্যারেজের বউ ভালো হয় না, লাভ ম্যারেজের বউ ভালো হয়।
লাভ ম্যারেজ মারাচ্ছে। এই ছাড়, প্র্যাঙ্ক করছিলাম এখন, এই তো প্র্যাঙ্ক করছিলাম।
আর এটা সত্যি সত্যি প্র্যাঙ্ক করছিলাম,
ও গায়ে না প্র্যাঙ্ক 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 মারছে।
প্র্যাঙ্ক। তুমি তো আমার ভালো বউ না,
তোমার সব এইসব মজা ভাল লাগে না আমার, না আমার ভাল লাগে না, ছাড়ো
কার মাঝে ভালো লাগে না কেন? কখন থেকে মানে সেই কাজ থেকে বাড়ি আসতে আসতে ভাবলাম যে আজকে একটা প্র্যাঙ্ক করা যাক। তো ভাবলাম কি নিয়ে করি কি নিয়ে করি, দিয়ে হঠাৎ মাথায় ঢুকলো যে দাঁড়া, ওরা আমি একটু বললে দিই যে তুই আমার একটু ফোন করবি, আমি তোর এই, তুই আমার এই এই বলবি আর আমি তোর এই এই বলবো, ঠিক আছে? বললো ঠিক আছে।
ছাড়ো।
সুযোগটা কাজে লাগাই দিলাম।
ভালো হয়েছে, যাও, ঠিক আছে, ছাড়ো ছাড়ো ছাড়ো, যেদিকে আছে আছে, ছাড়ো তুমি, আমি বলছি ছাড়ো ছাড়ো ছাড়ো, আমি
এদিকে ক্যামেরা লাগানো আছে, দেখো, ওই দেখো, ওই দেখো, এদিক তাকাও, এদিক তাকাও, আরে দাঁড়াও না, রাগ করে না। ওরে বাবা রে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, রাগ করে না, সত্যি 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 ওই দেখো, ওই দেখো ক্যামেরা লাগানো।
বলছি ছাড়ো, বলছি ভাল লাগে না এরকম।
তো গাইজ ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা কমেন্ট করে দিও, একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।